আওয়াজ অতটা হয়নি, আর যারা সেখানে ছিল তারা হয়তো ভাবছে বিধবাটা কত দিতে পারে, এই বিধবা হয়তো বেশি কিছু দান দেয়নি, এই বিধবার দানের মূল্য এতটা নয়। কিন্তু যীশু খ্রিস্ট শিষ্যদের দৃষ্টি আকর্ষণ করে বলছেন, তোমরা দেখছো ওই বিধবা যে দান দিয়েছে দুটো সিকি। আমি বলতে চাই, আর যারা দিয়েছে তারা নিজেদের উপচে পড়া থেকে দিয়েছে, কিন্তু এই বিধবা যে দান দিয়েছে সেই দান তার হৃদয় থেকে সে দিয়েছে ও তার সমস্ত জীবন উপায় সে দিয়েছে। আর আমি বলতে চাই, যিশু বলছেন যে এই বিধবাই সব থেকে বেশি দিয়েছেন। আজ ঈশ্বর আমাদের জীবন থেকে যা আমরা পেয়েছি, যা আমরা ঈশ্বর থেকে লাভ করেছি ও যা আমরা স্থির সিদ্ধান্ত নিয়েছি, সেটাই যেন আমরা ঈশ্বরের চরণে নিয়ে আসতে পারি। আর বাইবেল পরিষ্কার আমাদেরকে বলে যে তোমার দান ও তোমার দশমাংশ ভান্ডারে নিয়ে এসো। আমি বলতে চাই, ঈশ্বর আমাদের দান এবং দশমাংশ যখন তিনি দেখেন আমরা দিচ্ছি, তিনি আমাদের হৃদয়কে দেখেন। আর তিনি যখন আমাদের হৃদয়কে সঠিক দেখেন, ঈশ্বর তখন অনেক খুশি হন। হালেলুয়া।